আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িতে, 393/42 গাউসিয়া মার্কেট, নিচতলা আলপনা শাড়িতে। দেখাবো আপনাদেরকে গরমের আরামদায়ক একটা অফার, অফার প্রাইসে দিব খাডি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। যে খাডি শাড়িগুলো সেল হয় সর্বনিম্ন 10,000 টাকা, আমরা সেই শাড়িগুলো 3 ভাগের 1 ভাগই দিব মাত্র 3500 টাকায়। তো ফার্স্টে এই শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর জরি সুতার কাজ করা, 3500 টাকা খাডি শাড়ি পাচ্ছেন, এত সফট যা বলার বাইরে। এটা গরমের অফার প্রাইস, দেখেন গরম অফার, এটা 3500 টাকা খাডি শাড়ি। দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, 3500 টাকা। এই যে গ্রিনের মধ্যে লাইট গ্রিনের মধ্যে red combination, orange red combination করা, 3500 টাকায় খাডি শাড়ি পাচ্ছেন। দেখেন, আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে পূর্ণিমা শাড়ি একটা শাখা, সেই শাড়িটা শাখাটা হচ্ছে আলপনা শাড়ি, 393/42। আলপনা শাড়িতে আসলে এই খাডি শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অফারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশনটা, দেখেন যে কোনো এজের লুক পড়তে পারবেন, 3500 টাকা। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রেড কম্বিনেশন করা, 3500 টাকায় পিওর খাডি শাড়ি, অরিজিনাল খাডি শাড়ি। এই দেখেন ডিপ খয়েরির মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা ডিজাইনার খাডি শাড়ি, ডিজাইনার 10-এর উপর খাডি শাড়ি লাগবে, একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে 3500 টাকায় এই খাডি শাড়িগুলো। এই দেখেন গ্রিন কালারের মধ্যে দেখেন অরেঞ্জ কম্বিনেশন করা, কত সুন্দর দেখতে মনে হবে যেগুলো ফ্লাওয়ার প্রিন্ট অথবা এমবোস, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতা, কালারিং সুতা, 3500 টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডার মধ্যে ব্লু কম্বিনেশন করা, 3500 টাকা খাডি শাড়ি। এই যে এটা হচ্ছে জেড ব্লুর মধ্যে মিষ্টি ম্যাজেন্ডা কম্বিনেশন করা, 3500 টাকায় খাডি শাড়িগুলো দিচ্ছি আমরা। এটা হচ্ছে সিঁদুর লাল ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর, 3500 টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে জেড ব্লু, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অতুলনীয় শাড়ি একটা, 3500 টাকা দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে খাদি সিল্ক, পিঙ্ক কালারের মধ্যে খয়েরি কম্বিনেশন করা, 3500 টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে। এই ভিডিওটা কিন্তু আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, 3500 টাকা। ওয়াও, সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে পিচ গ্রিন কন্ট্রাস্ট, অনেক সুন্দর, 3500 টাকা খাডি শাড়ি। ওয়াও, ক্রিম কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, 3500 টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে sea green, paste green contrast, অনেক সুন্দর শাড়িটা, অনলি 3500 টাকায় পাচ্ছেন। আর এটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা। তো অবশ্যই আপনারা আমাদের অনলাইন নাম্বারে যখন যোগাযোগ করবেন, আমাদের এই বিকাশ নাম্বার ছাড়া, এই এজেন্ট নাম্বার ছাড়া কোনো নাম্বারে টাকা পাঠিয়ে প্রতারিত হবেন না, তাহলে কিন্তু আমাদের কোনো দায়ী থাকবে না, আমাদের দায়ী করতে পারবেন না আমাদের। এই যে অবশ্যই আপনারা স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে তারপরে এই নাম্বারে বিকাশ করবেন। এটা হচ্ছে এজেন্ট নাম্বার, এই নাম্বারে কখনো লিমিট শেষ হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।